বন্ধুরা, আবার অনেকদিন পর আবার লাইভে আসলাম। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর সবাইকে শেয়ার করে দেবেন। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজার, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজার, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজার, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজার, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে কার। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে কার। নবী বলে ও খাদিজা কেন চাও আমার, নবী বলে ও খাদিজা কেন চাও আমার, রতনকে রতনে চেনে অন্য কেহ নয়, ওগো রতনকে রতনে চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজার, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজার, যে ভালোবাসাই খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। দিনের দাওয়াত দিতে নবী যাই গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ওগো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজার, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজার, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। বিবি বলে ও গো স্বামী মরণেরই পরে, কবরে শোয়াবেন আমায় জুব্বা কাফন করে। বিবি বলে ও গো স্বামী মরণেরই পরে, কবরে শোয়াবেন আমায় জুব্বা কাফন করে। থাকিবে বসে ফেরেশতাদের সওয়ালের সময়, থাকিবে বসে ফেরেশতাদের সওয়ালের সময়, কবরের ওই কঠিন আযাব বড়ই ভয় হয়। ওগো কবরের ওই কঠিন আযাব বড়ই ভয় হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজার, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজার, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। মরণেরই পরে বিবি বলে ও গো স্বামী মরণেরই পরে, কবরে শোয়াবেন আমায় জুব্বা কাফন করে। বিবি বলে ও গো স্বামী মরণেরই পরে, কবরে শোয়াবেন আমায় জুব্বা কাফন করে। থাকিবে বসে ফেরেশতাদের সওয়ালের সময়, থাকিবে বসে ফেরেশতাদের সওয়ালের সময়, কবরের ওই কঠিন আযাব বড়ই ভয় হয়। ওগো কবরের ওই কঠিন আযাব বড়ই ভয় হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজার, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজার, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
তো অনেকে তো কমেন্ট করছে। হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করো, কমেন্ট করো। অনেকদিন পর লাইভে আসলো, আর সবাইকে শেয়ার করে দেবেন। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি থাকিব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকিব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। সহে না সহে না আর পরাণে, ও মদিনার মাটি রে। সকল সুখ বুঝি তোর কপালে।
ও মদিনারি পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকিত না। কমেন্ট তো অনেকে করছে। সাদেক গাজী গা, হ্যাঁ, কি গজল বলবো আপনারা কমেন্ট করো, তাহলে তো বুঝতে পারবো যে তোমরা কি গজল শুনবা। কমেন্ট করো, কমেন্ট করো। আজি গগন পগন নূরে উজালা। সবাই কমেন্ট করো যে এই গজলটা কার গজল, আমি বলছি। আজি গগন পগন, আজি গগন পগন নূরে উজালা, চারিদিকে আলোয় আলো খুশির মেলা, চারিদিকে আলোয় আলো খুশির মেলা। আজি গগন পগন, আজি গগন পগন নূরে উজালা, চারিদিকে আলোয় আলো খুশির মেলা, চারিদিকে আলোয় আলো খুশির মেলা। আজি গগন পগন। জিবরিলকে ডেকে মোর আল্লাহ বলে, জিবরিলকে ডেকে মোর আল্লাহ বলে, তুমি এখনই যাও দুনিয়ায় চলে, তুমি এখনই যাও দুনিয়ায় চলে। তশরিফ আনিবে, তশরিফ আনিবে নবী কামলিওয়ালা, তশরিফ আনিবে নবী কামলিওয়ালা, চারিদিকে আলোয় আলো খুশির মেলা, চারিদিকে আলোয় আলো খুশির মেলা। আজি গগন পগন, আজি গগন পগন নূরে উজালা, চারিদিকে আলোয় আলো খুশির মেলা, চারিদিকে আলো আলো খুশির মেলা, আজি গগন পগন। ওই মক্কার বুকে এলো নবী হজরত, জান্নাতে হতে এলো খুশির বারাত। ওই মক্কার বুকে এলো নবী হজরত, জান্নাতে হতে এলো খুশির বারাত। খুশি জিবরিল আমিন, খুশি জিবরিল আমিন, খুশি আল্লাহ তাআলা, খুশি জিবরিল আমিন, খুশি আল্লাহ তাআলা। চারিদিকে আলোয় আলো খুশির মেলা, চারিদিকে আলোয় আলো খুশির মেলা। আজি গগন পগন, আজি গগন পগন ওরে উজালা, চারিদিকে আলোয় আলো খুশির মেলা, চারিদিকে আলোয় আলো খুশির মেলা। হ্যাঁ, সবাই কমেন্ট করো, কমেন্ট করো, আর লাইক করে সবাই শেয়ার করে দেবেন। চাঁদ বলে আমি নই, তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। বাড়ি। চাঁদ বলে আমি নই, তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই, তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আসিনি, আসিনি। বাড়ি। চাঁদ বলে আমি নই, তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে। আজকে খুলবে না, ও দোকান ছাড় দিচ্ছে, দোকান ছাড় দিচ্ছে বলে ও ওই সাইডে, ওই সাইডে গিয়েছে, আজকে আর আসেনি, কালকে আসবে।
চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারপের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে দিও তুমি করবে। মানুষের কাছে তুমি রকমের বন্ধন, মানুষের কাছে তুমি রকমের বন্ধন। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। ও কমেন্ট করছো না আর কেউ দেখছি, কমেন্ট করো আর লাইক করে একটু শেয়ার করে দেবে সবাই। আর গজলটা ভালো লাগলে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করে বলবে যে কিরম লাগছে আর কি কি গজল শুনবে আমরা বলবো। তুমি আসমানে থাকো প্রভু, আমি তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গভীরে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গলিব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রেখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা আমি তোমার গোলাম গো, অন্য কারো আলিমুল গালিব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। অনেকে কমেন্ট তো করছে, আর একজন কমেন্ট করেছে খুব ভালো লেগেছে। হ্যাঁ ভাই, কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট না করলে বুঝতে পারবো না যে গজলটা ভালো লাগছে কি খারাপ লাগছে। হ্যাঁ, কমেন্ট করো। আসি বাড়ি। আর আপনারা কি গজল শুনবে একটু কমেন্ট করে বলে দাও। জন্ম আমার নবীর যুগে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসিত ভেসে ঘাসে রতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম গদ রহমান। আসিত ভেসে হাসিরতে বেলালের মধুর আজান।